এমন যদি হয় তোমার পরিবারের সদস্য সংখ্যা 5 অথবা 6 জন কিংবা তার চেয়েও বেশি, অথচ খরচের বিপরীতে একমাত্র উপার্জনকারীর ব্যক্তিটি তুমি। সূর্য কোন দিক দিয়ে উদিত হয়ে আবার কখন কোন দিক দিয়ে যে ডুবে যায় তা দেখার সময় সুযোগ তোমার হয় না। অন্য সুখী জনদের দেখে তোমার মন দুঃখে কষ্টে এক মিনিটের জন্য হলেও কেঁদে ওঠে। আমি বলতে চাই, সেই সময়ে তুমি রাজ্যের রাজকীয় সুখ অনুভব করতে পারো এই ভেবে যে একজন মানুষ তো একটি পৃথিবীর চেয়েও অনেক ঊর্ধ্বে, আর তুমি সেখানে 4-5টি পৃথিবীকে সচল রাখতে দায়িত্ব নিয়েছ। কত বড় তোমার মন, কত উঁচু মানের মানুষ তুমি। স্রষ্টা নিশ্চয় তোমাকে পছন্দ করেন। তোমার মন পাহাড়ের চেয়েও বড়। এটাকেই বলে মনোভাবের পরিবর্তন। সফলতার প্রথম সিঁড়ি এখানেই, কেননা সুখ তো মনে বসবাস করে। জীবনের প্রথম যেদিন পৃথিবীতে মায়ের গর্ভ ভেদ করে এসেছ, সেদিন অবশ্যই নিষ্পাপ হিসেবে ভালো কিছু করার প্রতিশ্রুতি বয়ে নিয়ে এসেছ। তা না হলে যে তোমাকে দেখতে আসে সেই তো হাসছে, আদর করছে, তোমার শুভকামনা করছে, কেউ তো দুঃখ মনে ফিরে যায়নি। তুমি কি পারবে না তাদের বলে যাওয়া মনের কথাগুলো গোলাপের ফুটন্ত পাপড়ি হয়ে ফুটিয়ে তুলতে? ওই যে সেদিন কেউ একজন বলেছিল, সোনামণি বড় হয়ে ডাক্তার হবে, বড় আলেম হবে, না জাদুমণি আমার ব্যারিস্টার হবে, না বাবু পাইলট হবে, আরও যে কত কী। মা হয়তো বলেছিল, বাবা বড় হয়ে আল্লাহর নামে পথ চলিও, মানুষের উপকার করিও, ক্ষতি করিও না, মিথ্যা বলো না, বড়দের সালাম দিও, সম্মান দিও, ছোটদের স্নেহ মায়া মমতা ভালোবাসা দিও। বিশ্বাস করো, অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে মা বাবা তোমার জীবনের চলার পথ সুন্দর হতে অনেকটা এগিয়ে নিয়েছেন। বিনিময় নয়, অন্তত এতটুকু ভালো কাজ উপহার দাও, মানুষ যেন তোমার কাজের প্রশংসা করে, তোমাকে আদর যত্ন করে, সম্মান করে, যা দেখে শুনে মা বাবার দু চোখ সুখের বন্যায় মুখে হাসি ফুটে ওঠে ফুটন্ত শাপলা গোলাপের মতো। কি কঠিন মনে হচ্ছে? কঠিন নয়, জীবনটাকে সহজ করে বোঝার চেষ্টা করো। তুমি পারবে, নিশ্চয় তুমি পারবে।
এই পৃথিবীতে যারা অনেক বড় কিছু করেছে তারা তোমার চাইতে বেশি হাত নিয়ে জন্ম নেয়নি, তোমার চাইতে বেশি পা নিয়ে জন্ম নেয়নি। তোমার যেমন দুটো হাত দুটো পা আছে, তাদেরও দুটি হাত দুটি পা আছে, দুটি চোখ ছিল। তাদেরকে মহান প্রভু যা দিয়ে পাঠিয়েছেন তোমাকেও মহান প্রভু ওগুলা দান করেছেন। সুতরাং তুমি কেন পিছনে পড়ে থাকবে? মনটাকে ফুটন্ত গোলাপের মতো করে ফুটতে দাও, সুবাসে সুরভিত করে দাও সারা পৃথিবীকে। তোমার জন্য স্বপ্নের গালিচা বয়ে বেড়াবে।